এই ব্যক্তির নাম মোহাম্মদ নুরুদ্দিন। তিনি সারিয়া বুড়িপুকুর পাড় এলাকার একজন স্থায়ী বাসিন্দা এবং প্রবীণ ব্যবসায়ী, যার আছে ব্যক্তিগত গাড়িও। এই ব্যক্তির অভিযোগ, বাসাত্তুন বাইরে ইরে নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়ক মধ্যে উড়ে তখন বেশ কয়েকবার দুর্ঘটনার মুকুট ফুটছি। আঞ্চলিক সড়কতুন মহাসড়কত উড়িবের এই ব্যবস্থাগো হনমতই সুন্দর ন।
আমার চোখের সামনে অনেক বহু সড়ক দুর্ঘটনা দেখেছি। আর প্রথমত আমি বলবো, এই রোডটা অপরিকল্পিত একটা রোড, তিন লাইনের সড়ক হওয়ায় প্রচুর দুর্ঘটনা হয়।
ইয়েন ছাড়াও ওনার আরেকখান অভিযোগ হইল, যখন তিনি আঞ্চলিক সড়কতুন মহাসড়কত উড়ে তখন তিনি ডানে বামে সাইবের কোনো সুযোগ নথাকে, কারণ ডান দিকে দিয়ে সরকারি জায়গারে দখল করি কিছু অসাধু মানুষ রাতারাতি দোয়ানপাট বাঁধি ফেলি, জিয়ানোর হারণে নাজিরহাটের দিকে তুন দ্রুত গতিত আইনে গাড়ি গিন হনমতে সাইবের সুযোগ নয়। ফলে তার ব্যক্তিগত গাড়ি গানোর সামনের শু অর্থাৎ কারর বারবার বিভিন্ন গাড়ির লগে ধাক্কা লাগে।
আমার আমরা যখন কার নিয়ে উপরে উঠি তখন অনেকটা উপরে উপরে উঠেই দেখতে হয় আমাদের রোড, তখন তো এদিক থেকে গাড়ি আসে, অ্যাক্সিডেন্ট অনেক অ্যাক্সিডেন্ট দেখেছি এরকম ওঠার সময়।
ইয়েন শুধু সারিয়া বুড়িপুকুর এলাকার ন, এই সড়কত গিরি ইরি সড়কের দুই পাশদি বেশিরভাগ আঞ্চলিক সড়কের দুই পাশে দখল করি আছে বেশ সরকারি জায়গা। বিভিন্ন সময় উপজেলা প্রশাসন অভিযান চালাই উদ্ধার করিল, ইন আবার ঠিকই অসাধু বলে দখল করি ফেলা। ইয়েন যেন প্রশাসন আর অসাধু লগে সুর পুলিশ খেলার মতো, অন্ডি আবার তাড়াতাড়ি বাঁধিয়ে তারা দখল করে। দর্শক, আর এই চ্যানেল লগত টুস করে সাবস্ক্রাইব করে ফেলুন, কিলে এলে আরা বহুত কিছু দিলি ইন অন ফাইভ ইলেভেন ফুটুর করে দিলি। আর আর ফেসবুক পেজত যাই এরকম লাইক দন, শেয়ার দন, আর অনর এই সাইরি ভিডিও গো অনর মতামত নিচে থেকে কমেন্ট করে জানান। তাহলে আরা বুঝতে জুম এই ঘটনা লয় আর আর বানাইনে জিনিস লয় হদ্দুর মিল আর হদ্দুর মিল। ওনার মতামত পরামর্শ তাইলি ইন এটা লিখি দেন, আর চেষ্টা করছুম ইন সংশোধন করে শুধরাইরি আর সুন্দর সুন্দর জিনিস ওনার আনি ফেলে। আর যদি বিশেষ দরকার হয় বা কোনো প্রয়োজন যদি মনে করেন, স্ক্রিনত থাকা এত বড় এই নম্বর কমিটি কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে ওনার মেসেজ পাঠাই দিন।